প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সাউথ এশিয়ার অত্যন্ত আকর্ষণীয় একটি দেশ সম্পর্কে, যেটাকে পাহাড়ি সৌন্দর্যের দেশও বলা হয়ে থাকে, যেটা নিজের সৌন্দর্যের কারণে পুরো দুনিয়ায় অসম্ভব বিখ্যাত এবং ছোট হওয়া সত্ত্বেও এই দেশটি কোনো কান্ট্রির গোলাম হয়নি, যেটাকে দুনিয়ার ছাদও বলা হয়। এটাকে দুনিয়ার ছাদ বলা হয় এই জন্য কারণ এটি এমন জায়গায় অবস্থিত যেখান থেকে অন্য কোনো দেশ দেখা যায় না। হ্যাঁ বন্ধুরা, আমরা জানতে চলেছি হিমালয়ের কারণে ফেমাস হওয়া দেশ নেপাল সম্পর্কে। বন্ধুরা, নেপালকে দক্ষিণ এশিয়ার পুরনো তৃণভূমির দেশ বলা হয়ে থাকে, যেখানে দুনিয়ার বিখ্যাত দশটি উঁচু পাহাড়ের মধ্যে আটটি এখানেই রয়েছে এবং এখানকার সবচেয়ে উঁচু পাহাড় মাউন্ট এভারেস্ট বা হিমালয় পর্বত। সাগরের মাতা নামের সমুদ্র এই নেপালেই রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নেপালের সঙ্গে যুক্ত সব কিছু নিয়ে কথা বলবো। আপনাকে জানাবো নেপালে কেন ইন্ডিপেন্ডেন্স ডে পালন করা হয় না, আরও জানাবো নেপালের ইন্টারনেট স্পিড সম্পর্কে, যেটা জেনে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। সেই সাথে আরও জানাবো পুরো বিশ্বে দুই হাজার বিশ সাল চলছে, কিন্তু নেপালে কেন দুই হাজার ছিয়াত্তর চলছে। এমন ধরনের কিছু অ্যামেজিং ফ্যাক্ট আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, নেপাল, যেটার official name the Federal Democratic Republic of Nepal, যেখানকার মোট জনসংখ্যা দুই কোটি তিরানব্বই লাখেরও বেশি এবং পপুলেশনের দিক থেকে এটা বিশ্বের আটচল্লিশতম দেশ, যেখানে শতকরা তিরাশি দশমিক তিন ভাগ মানুষ হিন্দু ধর্মে বিশ্বাস করে এবং শতকরা নয় দশমিক নয় ভাগ বৌদ্ধ ধর্ম এবং চার দশমিক চার ভাগ মুসলমান রয়েছে এবং বাকিরা সব অন্য ধর্মের। বন্ধুরা, নেপালের এরিয়ার কথা যদি বলি, এক লক্ষ সাতচল্লিশ হাজার একশো পঁচাশি বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যেটা এরিয়ার দিক থেকে বিশ্বের তিরানব্বইতম দেশ। নেপালের বর্ডারের কথা যদি বলি তাহলে এটা দুইটি দেশের সঙ্গে যুক্ত, একটি হচ্ছে ভারত আর অন্যটি চায়না। নেপালের ফ্যাক্টের কথা যদি বলি তাহলে নেপাল দক্ষিণ এশিয়ার সবচেয়ে পুরনো দেশ, যেখানে কখনোই ইন্ডিপেন্ডেন্স ডে পালন করা হয়নি। আর তা পালন করবেও বা কিভাবে, কেননা এই দেশ কখনোই অন্য দেশের কাছে গোলাম থাকেনি। নেপালের ক্যাপিটাল সিটির নাম কাঠমান্ডু সিটি। এখানকার বেশিরভাগ লোকজন এই সিটিতেই বসবাস করে এবং এটা বিশ্বের একমাত্র সেই ক্যাপিটাল যেখানে পনেরো কিলোমিটার পরপর সাতটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। বন্ধুরা, নেপাল হচ্ছে কবুতরের জন্মস্থান, সেই জন্য নেপালকে এরিয়ার অ্যামাজনও বলা হয়ে থাকে, কেননা পুরো বিশ্বে জন্ম নেওয়া কবুতরের মধ্যে আট পার্সেন্টই এখানে পাওয়া যায়। এছাড়াও royal Bengal tiger, red panda, বরফের বাঘ, এক শিংওয়ালা গন্ডার আপনি শুধু নেপালেই দেখতে পাবেন। বন্ধুরা, নেপালের পতাকা দুনিয়ার সবথেকে ভিন্ন রকম। সাধারণত পতাকা চারকোনা আকারের হয়ে থাকে, কিন্তু এটাকে দুইটি অ্যাঙ্গেল ব্যবহার করে বানানো হয়েছে, যেটা হিমালয় পর্বতের পরিচয় বহন করে। এই পতাকার উপর তারা এবং চাঁদের চিহ্ন রয়েছে, যেটা এখানে বসবাসরত হিন্দু এবং বৌদ্ধের নির্দেশ করে। নেপালের ব্যাপারে একটি অ্যামেজিং ফ্যাক্ট হচ্ছে, এখানকার একটি ট্যুরিস্ট প্লেসে পৌঁছাতে সাধারণত দুই ঘন্টা হাঁটতে হয়। আপনারা জেনে সত্যিই অবাক হবেন, ইংরেজি সাল অনুযায়ী নেপালে দুই হাজার বিশ চলছে, কিন্তু নেপালিজ ক্যালেন্ডার অনুযায়ী সেখানে চলছে দুই হাজার ছিয়াত্তর সাল। বন্ধুরা, ভারতের সাপ্তাহিক ছুটি রবিবারে, কিন্তু নেপালে সেটা শনিবার এবং শুক্রবার হাফ ডে। নেপালের গণনা ওইসব দেশের সাথে করা হয় যেখানে ধর্মের নামে আজও এক বিন্দু রক্ত ঝরেনি। একটি সার্চে বলা হয়েছে, নেপালে লিবিয়ার চেয়েও ধীর গতিতে ইন্টারনেট চলে, যেটার স্পিড দুইশো ছাপ্পান্ন কেবি পার সেকেন্ড। বন্ধুরা, নেপালে একশো তেইশটি ভাষা রয়েছে, যেটা যে কোনো দেশের চেয়ে সবচেয়ে বেশি। নেপাল ওয়ার্ল্ডের দ্বিতীয় এমন দেশ যারা সবচেয়ে বেশি পানি এক জায়গায় করে। ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট মানুষের রেকর্ড চন্দ্র বাহাদুরের নামে, এবং এই ব্যক্তি নেপালেরই সেই ক্ষমতাধর ব্যক্তি। আপনি হয়তো একটা জিনিস জানেন না, হিন্দুদের ভগবান রামের স্ত্রী সীতার জন্ম এই নেপালেই। সেই জন্য এখানে বড় সীতামাতার মন্দির রয়েছে। এছাড়াও বৌদ্ধ ধর্মের মানুষের মতে গৌতম বুদ্ধের জন্মও এই দেশে হয়েছিল। নেপালের জনসংখ্যার তিপ্পান্ন ভাগ দরিদ্ররেখার নিচে বসবাস করে এবং একটি জরিপে দেখা গিয়েছে এখানকার জনসংখ্যা পার ডে ইনকাম করে এক ডলার থেকেও কম। দুই হাজার এগারো সালের আদমশুমারিতে দেখা গিয়েছে এখানকার তিয়াত্তর ভাগ মানুষের ঘরে টয়লেটের সুবিধা নেই। ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি সময় ধরে হ্যান্ডশেক করার রেকর্ড দুইজন নেপালির কাছে রয়েছে, যারা দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে হ্যান্ডশেক করে এই রেকর্ড গড়েছিল। নেপালকে গরিব দেশের মধ্যে ফেলা হয়, কেননা সারাদিনে এখানে কেবলমাত্র আট ঘন্টা বিদ্যুৎ সরবরাহ করা হয়। এখানে পঞ্চাশ ভাগ মানুষ কোনোদিন মদ খায়নি। যদি নেপালের জিডিপির কথা বলি, দুই হাজার ষোলো সালে নেপালের জিডিপি ছিল চুয়াত্তর হাজার দুইশো দুই বিলিয়ন আমেরিকান ডলার। নেপালের কারেন্সিকে নেপালিজ রুপি বলা হয়, যেটা নেপালের এক রুপি বাংলাদেশের শূন্য দশমিক সত্তর পয়সার সমান। নেপালের জাতীয় খাবার মোমো, যেটাকে ডাল ভাতও বলা হয়ে থাকে। নেপালের জাতীয় পাখি নেপালিজ মোনাল। নেপালের জাতীয় ফুল হচ্ছে রডোডেন্ড্রন এবং নেপালের জাতীয় রং লাল। যদি নেপালের জাতীয় খেলা সম্পর্কে বলি, তাহলে দুই হাজার সতেরো সাল অবধি সেটি ছিল লাঠি খেলা, কিন্তু তেইশে মে দুই হাজার সতেরো সালে নেপাল তাদের ন্যাশনাল গেম চেঞ্জ করে ভলিবল রাখে। এছাড়া ফুটবলকেও নেপালিজরা জাতীয় খেলা হিসেবে খেলে থাকে। এখানকার জাতীয় প্রাণী গরু, সেই জন্য ভারতের মতো এদেরকে পূজা করা হয়। নেপালে গরু জবাই করা আইনি অপরাধ, এই জন্য নেপালের বেশিরভাগ মানুষ ভেজিটেরিয়ান।
নেপালেও গরুর মূত্রের বিশেষ স্থান রয়েছে, যেমন এখানে গরুর দুধ পঞ্চাশ রুপি কেজি দরে বিক্রি হয়, আর এখানে গরুর প্রস্রাব তিনশো টাকা কেজিতে বিক্রি হয়। নেপালে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় পার্ক রয়েছে। নেপালের মেয়েদের তুলনায় ছেলেদের সংখ্যা কম, সেজন্য নেপালের কুমারী মেয়েরা ভালো বরের জন্য পূজা করে। তারা তাদের বরের জন্য প্রভুর কাছে অনেক কিছু মানত করে, আর এই জন্যই বাইরের দেশের ছেলেদের প্রচুর চাহিদা রয়েছে নেপালে। যদি নেপালের এয়ারপোর্টের কথা বলি, তাহলে এখানে রয়েছে সাতচল্লিশটি এয়ারপোর্ট, যেখানে এগারোটাতে কেবলমাত্র রানওয়ের সুবিধা রয়েছে। ইন্ডিয়ান টিভি পর্দায় রাজত্ব করা মডেল মুনেশার বাড়িও এই নেপালেই। নেপাল টাইমের দিক থেকে ভারতের তুলনায় পঁয়তাল্লিশ মিনিট এগিয়ে, যেটা বাংলাদেশের টাইমের সাথে একদম মিলে আছে। নেপালের নব্বই ভাগ বিয়ে অ্যারেঞ্জড হয়ে থাকে এবং এখানকার বিয়ের আগে স্বামী স্ত্রী একে অন্যকে দেখতে পারে না এবং তারা মূলত বিয়ের পরেই দেখা করে। যদিও পুরো বিশ্বে বর্তমানে লাভ ম্যারেজের চল চলছে। নেপালের বেশিরভাগ মানুষ নেপালিজ ভাষায় কথা বলে থাকে, এটা এখানকার রাষ্ট্রভাষা। যদি নেপালের শিক্ষিতের হারের কথা বলি, তাহলে সেটি হচ্ছে মাত্র চৌষট্টি দশমিক পাঁচ ভাগ। নেপালের গণনা ওইসব দেশের সাথে করা হয়। নেপালেরা চিকিৎসার জন্য সবচেয়ে কম বাজেট রাখে, যেই জন্য এখানকার চিকিৎসা ব্যবস্থা অতটা উন্নত নয়। নেপালের সবচেয়ে উঁচু পাহাড়ের পাশাপাশি সবচেয়ে বড় ঝিল তেলছু বাইকাও অবস্থিত, যেটার উচ্চতা চোদ্দশো ষাট ফিট এবং এর সাথে সাথে বিশ্বের সবচেয়ে উঁচু পাহাড়ও এখানেই রয়েছে, যেটা অরণ্য ভ্যালি নামে পরিচিত। নেপালের চৌষট্টি ভাগ এরিয়া চাষযোগ্য এবং পঁচিশ দশমিক চার ভাগ পানি এবং বাকি অংশ পুরোটাই পাহাড়ে ঢাকা। নেপালের আর্মিদেরকে ওয়ার্ল্ডের বেস্ট আর্মি মানা হয়ে থাকে। তারা মনে করে যারা নিজের দেশের জন্য নিজের প্রাণ দিয়ে দেয়। এই বাহাদুরি দেখে ব্রিটিশ আর্মি নেপালে আর্মিদেরকে তাদের দলে যুক্ত করেছিল। বন্ধুরা, ভারতের সঙ্গে নেপালের একটি এগ্রিমেন্ট রয়েছে। বলা হয় যে কোনো ভারতীয় ভিসা পাসপোর্ট ছাড়া একটিমাত্র সার্টিফিকেটের জোরে নেপাল ঘুরে যেতে পারবে। সেই জন্যই ভারতীয়দের নেপাল ভ্রমণে বেশি খরচ হয় না। নেপালের সবচেয়ে বেশি জিডিপি আসে তাদের ট্যুরিজম খাত থেকে এবং টেক্সটাইল ইন্ডাস্ট্রি থেকে। নেপালে এই ত্রিভুবনের জ্যান্ত দেবী রয়েছে, যাকে কুমারী বলা হয়ে থাকে। নেপাল পৃথিবীর সবচেয়ে বেশি শস্য উৎপাদন করে থাকে। এছাড়াও আদা উৎপাদনে নেপাল রয়েছে বিশ্বে তিন নম্বরে। একটি অবাক করা বিষয় হচ্ছে পর্তুগাল এবং নেপালের ম্যাপ প্রায় একই রকম দেখতে। ক্যানাল নদী নেপালের সবচেয়ে বিস্তৃত নদী। শেফার্ড ঝিল নেপালের সবচেয়ে গভীরতম ঝিল। সবচেয়ে বেশি হরিণের দল এই নেপালেই রয়েছে। নেপালের আরও একটি অদ্ভুত ব্যাপার হচ্ছে এখানে হ্যাপি নিউ ইয়ার বছরের মাঝে উদযাপন করা হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন নেপাল সম্পর্কে কোন অবাক করা তথ্য আপনি আগে কখনো জানতেন না।
আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এতে করে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।